ভাই চরমোনাইর মাহফিলে তো যেই আমি প্রবেশ করছি আজকে, বুঝছেন?
হুম
মাহফিলে প্রবেশ করার পর তো এটা মাহফিল হইলো ছোট মাহফিল, মানে অগ্রহায়ণের মাহফিল। এটা সবসময় লোক কমায়, মাঠও কম।
হুম
ওরে দাদু, আমি চরমোনাই যেই ঢুকছি, আইনেরি কাইনেরি মাঠ ঘাট সব দেখে গেছে ভটিয়া।
হুম ওরে সুবহানাল্লাহ,
মানুষ হেলিকপ্টারে আয়, প্লেনে আয়, আবার লঞ্চে আয়, গাড়িতে আয়, হ্যাঁ প্রাইভেট কারে আয়, খালি আইতেই চাই, আইনেরি কাইনেরি সব ভরে গেছে দাদু।
লঞ্চে আয়। এ আমি করলে প্রাইভেট করে আইছি। জি জি জি,
চরমোনাইর যে মাহফিল, এত অগ্রহায়ণের ছোট মাহফিল না, তো বড় মাহফিলে পরিণত হয়ে গেছে।
কয়টা মাইক হইতে পারে সর্বোচ্চ এক সময় হইবে
সুবহানাল্লাহ
আরে আহারে ভাই, একশো কি মারতেছে, ষোলো হাজার মা হরাইতেছে,
সুবহানাল্লাহ।
বাতি।
বাড়িতে বাড়িতে ষাট হাজার,
না ষাট হাজার না, এক লাখের কম হবে না। না বাতে জি জি, আপনি বত্রিশ পদে জর্দা দিয়ে পান খাইছেন তো, এই জন্য আউলাইত কথা বলেন, সুন্দরভাবে বলেন।
এক লাখের কম হইবি না। হ্যাঁ
জি
আমি আলো জ্বালাইছি ভাই, বুড়া মানুষ তো।
লোক দেখছেন কেমন?
আচ্ছা, লোক সমাগম
লোক সমাগম।
লোকের সমাগম অসাধারণ বলতে অস্বাভাবিক।
জি
মনু কি কম লোকের কথা, আইনেডি কাইনেডি পর্যন্ত গাছ বাগান সব জায়গা বসে গেছে, লোকে লোকে লোকারণ্যই গেছে, সব জায়গায় লোকে লোকারণ্য হয়ে গেছে।
জি জি, লোকে লোকারণ্য।
এই ভিডিও করছেন না
জি, এই যে মনু যে কইলেন, কি ব্যাপারটা কি? একবার দাড়ি চুল সব হয়ে গেছে, একবার প্রায় তো বয়স বত্রিশ বছর, কে দইলে কেমনি?
কি কথা
আর মেয়া এখানে আইয়া পুরো মাওলার তালাশ করে আউলেই গেছে, দুনিয়ার চিন্তা ভাবনা নাই না।
মানুষেরা তো মগো বলুন
হ্যাঁ মাওলা কল বেশ করে এখন জ্বালাই দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তো আপনার যে আপডেট খবর দিলেন, এই জন্য আপনাকে অসংখ্য মারহাবা। আল্লাহ আপনাকে সুস্থ দীর্ঘ নেক হায়াত দারাজ করে।
এটা কাঞ্চিয়া।
এখন একশো ছত্রিশ বছর জর্দা দিয়ে চারটে পান খাওয়ামু, তিন দিনে খিদে লাগবে না ইনশাআল্লাহ। চলে তাড়াতাড়ি চলে।
আচ্ছা ঠিক আছে।